গরুগুলার দাম আপনাদেরকে জানাবো প্রিয় দর্শক। ভাই কয়টা আনছেন আজকে গরু?
গরু ষাট ইঞ্চি।
চারটা আনছেন। এই চারটা নি? এটার দাম কত চান?
এর দাম চাই ভাই এক লাখ, বিকি ও বিকি একবারে আশি।
এক লক্ষ টাকা। আশি হইলে বিক্রি করবেন?
হ্যাঁ,
আশি হইলে বিক্রি করে দিবেন। এক লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। আর এরপরে
পরে আমার না ভাই,
ও আপনার এগুলা, আচ্ছা এটা কত? এটা শাহিওয়াল
সাইওয়াল দাম চাই এক লাখ পাঁচ, বিকি একবারে আশি।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন, আশি হাজার হলে বিক্রি করে দিবেন। অসাধারণ সুন্দর গরু। ভাই কয়টা আনছেন গরু?
ভাই দশটা আনছি,
দশটা আনছেন। আচ্ছা আমাদের দর্শকদেরকে জানান, এটার মনে হয় লাম্পি স্কিন হয়েছে, ভালো হয়ে গেছে, জি স্পট রয়েছে, জি নেপালি বাচ্চা।
লাম্পিস বাড়াইছে, এটা অনেক কমে গেছে, ভালো হয়ে গেছে। নেপালি বাচ্চা,
এটা কত?
এটাই দাম চাই এক লাখ, বিকি আশি।
আশি। এটা আশি থেকে কম হইব মনে হয়, এটা স্পটের লাগে।
পুরো কিছু কমে যাবে মাথা কথা তাইলে কিছু কম।
জি। আর এটা কত?
এটা একবারে পাঁচ ষাট।
এটা একবারে পঁয়ষট্টি, একদম একদম পঁয়ষট্টি।
হ্যাঁ,
আর এগুলা আশি করে, এই দুটা সুন্দর গরু শাহিওয়াল আশি হাজার করে।
এক বছর আনলে কি তৈব দেখছো নি?
আর এটা নেপালি। আর এটা কত ভাই?
এটা নিলে একবারে পাঁচ ষাট হাজার টাকা গুটো।
পঁয়ষট্টি।
জি,
এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, মানে এক এক লক্ষ ত্রিশ জোড়া, এক লক্ষ ত্রিশ হাজার টাকা জোড়া। অসাধারণ সুন্দর ষাঁড় গরু।
গরুর দাম তো বাড়ে না, খালি কমে।
তো আপনাদেরকে, আপনারা বলছেন দাম কমে, আর যারা ক্রেতা আছে তারা বলছে দাম বেশি।
এটা টিকটক করো, গরুর দাম উঠো বেড়াইয়া।
আজকে ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা থেকে লোক আইছে আমার ভিডিও দেখে, তারা গরু কিনতে পারেন না, কর দাম বেশি। মানে আন্তাজি কর না সঠিক কর আমি তো আর এটা জানি না। সব সময় আমরা দেখি, সব সময় আমরা দেখি যারা বিক্রেতা তারা বলে দাম কম, আর যারা ক্রেতা এরা বলে দাম বেশি।
এটা আনতাজি করে এরা আস্থা আইছে ভাই বাজারও, বুঝছেন?
এটা সব সময় মানুষে বলে।
আস্থা যারা আসে এরা বাজারও মনে করে কিছু বেশি, বুঝছেন?
এটা কত?
এগুলো নিলে একবারে ষাট,
এটা একবারে ষাট হাজার। এটা একবারে ষাট হাজার টাকা। আর এই যে এই পাশেটা আপনার, এটা বায়ান্ন হাজার।
একবারে বায়ান্ন, বায়ান্ন।
বায়ান্ন হাজার। আরো দাম দর হইব,
আর মাথা কথা আইলে সামান্য কমবো।
সামান্য দাম দর করা যাবে। এটা বায়ান্ন হাজার টাকা। যদি মাত কথা হয় আরো কিছু কম হতে পারে। এটা আপনার, এটা কত?
এটা একবারে সত্তর
সত্তর হাজার টাকা। অসাধারণ সুন্দর ষাঁড় গরু। আর এই ছোটগুলা কার?
আমার।
আপনার ওই সত্তর হাজার টাকা এই সুন্দর ষাঁড় গরুটি। আর এই এই ষাঁড় গরুগুলা কত?
এগুন পঁয়ত্রিশ হাজার টাকা গুটোয়া তিনোটা,
সাদাগুলো তিনোটা? এটা না বড় লাগে ভাই, এক সমান দর, একখানা নিলে সব সমান।
না এক সমান দর।
এই তিনোটা একখানা যদি নেয় পঁয়ত্রিশ হাজার করে হইলে তিনটা এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকা বিক্রি করবেন এই তিনটা। এই তিনটি ষাঁড় গরু এক লক্ষ পাঁচ হাজার টাকায় বিক্রি করবেন, পঁয়ত্রিশ হাজার টাকা পিস। এটা হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে যদি কেউ দালাল ধরে দিতে পারেন তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এটা ঘোষণা দিলেন বাজারের আসিলদার ভাই মিজানুর রহমান। বলছেন যে যদি কোনো ব্যক্তি দালাল বিরক্ত করে থাকে কোনো কাস্টমারকে, ক্রেতাকে, তাহলে ওনাকে ধরিয়ে দিলে আসিলদার পাঁচ হাজার টাকা পুরস্কার দিবে। তো আজকে হচ্ছে আট আগস্ট শুক্রবার দুই হাজার পঁচিশ।